একটা কুকুর, একটা টিয়া, একটা মহিষ, একটা সিংহ। দেখো এদের, যদি পেট ভরা থাকে আর বেশি গরম বা বৃষ্টি না হয়, তাহলে এরা কোথাও শান্ত হয়ে বসে থাকবে। এমন অনেক দৃশ্য দেখা গেছে যেখানে 4-5টা সিংহ একসাথে বসে আছে আর তাদের সামনে দিয়েই গরুর পাল হেঁটে যাচ্ছে, কিন্তু তারা উঠেও দেখছে না, কারণ তারা তৃপ্ত। ওদের শুধু শারীরিক চাহিদা আছে, ওদের শরীরই সেইভাবে তৈরি। কিন্তু আমরা বলছি মানুষ একেবারে আলাদা, কারণ মানুষের শুধু শারীরিক চাহিদা নেই, গভীর মানসিক চাহিদাও থাকে। আমরা অপূর্ণতা নিয়ে জন্মাই, আমাদের কোথাও পৌঁছাতে হয়। কোনো পশুর কোথাও পৌঁছানোর দরকার পড়ে না। আসলে কোনো পশু কখনো কোথাও পৌঁছায়ও না। একটা কুকুর যেমন কুকুর হয়ে জন্মায়, কুকুর হয়েই বাঁচে আর কুকুর হয়েই মরে যায়, তাই তো? তুমি কখনো কোনো জ্ঞানী কুকুরকে দেখেছ? মানব প্রজাতি অন্যান্য প্রজাতির থেকে মূলগতভাবে আলাদা। এই কারণে মানুষের মধ্যে পূর্ণতার জন্য এক জ্বলন্ত তৃষ্ণা থাকে।